নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এসএসসি পঁচিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছিল তার দুটো দুটো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। দুটো হচ্ছে গিয়ে যোগ্যদের নাম, রোল নাম্বার সহ তথ্য তালিকা এসএসসির আকারে এসএসসির কাছে যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করতে হবে এবং এসএসসির যোগ্য শিক্ষকেরা কিন্তু আবার কিন্তু আন্দোলনের কিন্তু ডাক দিয়ে দিয়েছে। আজকে এই দুটো টপিকে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই করে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। যোগ্যদের নাম, রোল নাম্বার সহ তথ্য তালিকা আকারে এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং যোগ্য শিক্ষকরা কিন্তু আবার অভিযানের ডাক দিয়েছে যেন সত্যটা যেন সবার সামনে আসে এই কারণে। ফের পথে নামছে শিক্ষক ও শিক্ষাকর্মীরা। স্কুল সার্ভিস কমিশনের অফিসে অভিযান করতে চলেছেন দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত শিক্ষক ও শিক্ষক কর্মীরা। ওই দিন দশ হাজারের বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী বিভিন্ন জেলা থেকে কলকাতায় পৌঁছাবেন বলে জানা গেছে। দু হাজার ষোলো সালের প্যানেলে থাকা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের নাম, রোল নাম্বার সহ গুরুত্বপূর্ণ তথ্য যাতে তালিকা আকারে এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হয় সেই দাবি নিয়েই হবে অভিযান। পশ্চিমবঙ্গ যোগ্য শিক্ষক ও শিক্ষা শিক্ষিকার অধিকার মঞ্চের তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে। ওই দিন এসএসসি ভবনে একটি স্মারকলিপিও কিন্তু দেওয়া হবে। নিয়োগ দুর্নীতির অভিযানে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল পুরো বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এর ফলে চাকরি বাতিল হয় প্রায় ছাব্বিশ হাজার জনের। এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। মানে সেই মানে যে এটা হয়েছিল তার উপরে কিন্তু স্টে ফেলে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত যোগ্য অযোগ্যতা আলাদা করতে বলেছে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আগামী ষোলোই জুনের জুলাইয়ের মধ্যে কিন্তু যোগ্য অযোগ্য সবাইকে কিন্তু আলাদা করে দিতে হবে। আন্দোলন প্রসঙ্গে এক শিক্ষক বলেন, শান্তিপূর্ণভাবে অভিযান হবে, কমিশনের ওপর আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। সময় মতো তারা যা পদক্ষেপ করে সে সেটা যতটা সম্ভব চাপ বাড়ানোর চেষ্টা চলছে। অর্থাৎ আমি এখানে বলবো, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা সবাই মিলে আপনাদের আন্দোলনে আসুন। আপনাদের যেটা গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু আন্দোলনের এ টু জেড দিয়ে দেওয়া হবে এবং পর্ষদ এবং কমিশনকে কিন্তু অবশ্যই কিন্তু চাপে রাখতে হবে, না হলে কমিশন কিন্তু সঠিক তথ্য কিন্তু প্রকাশ করতে পারবে না এবং আর কতটাই বা পারবে সেখানে কিন্তু একটা কিন্তু প্রশ্ন কিন্তু থাকছে, যাদের কিন্তু ওএমআরই নেই। কলকাতা হাইকোর্টও কিন্তু দেখাতে চেয়েছিল কিন্তু তাও কিন্তু দেখাতে পারেনি। যেটা দেখিয়েছিল সেটাও কিন্তু মানে কোনো মানে প্রুফ, কলকাতা হাইকোর্ট বলেছিল যে এরা যে অযোগ্য তার প্রুফ কই, সেটাও কিন্তু কমিশন দেখাতে পারেনি। অর্থাৎ আপনারা আন্দোলনে আসুন, ডেটটা কিন্তু আপনাদের ওইখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আমার কাছে সেই ইনফরমেশনটা আপাতত নেই, থাকলে আমি কিন্তু অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।